নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, আজকে আজ তক নিউজের একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাবো। সেখানে কি বলছে দেখুন, যে বাংলাদেশের ট্যাঙ্ক নিয়ে হাজির হয়েছে তারা বা বর্ডারে। অ্যাকচুয়ালি bangladesh রিসেন্টলি আমরা একটা ভিডিও দেখছিলাম, যে ভিডিওতে আমরা দেখছিলাম যে তারা ট্যাঙ্ক নিয়ে তাদের বর্ডারে হাজির হয়েছে। সেখানে ট্যাঙ্কের একটা প্রদর্শন দেখানো হচ্ছে এবং তারা বিভিন্ন রকম ওখানে এক্সারসাইজ করছে, বিভিন্ন রকম এ দেখাচ্ছে। অ্যাকচুয়ালি তারা দেখাতে চাইছে যে ভারতকে যে আমরা বহুত কিছু করেছি, আমাদের এখন অনেক ক্ষমতা রয়ে গেছে, পাকিস্তান আমাদের সাপোর্টে রয়েছে, আমাদের পুরনো ভাই আমাদের হাতে চলে এসেছে, তাই আমরা এখন bangladesh, এই bangladesh মানে bangladesh এখন ভারতের সঙ্গে যুদ্ধ করার পরিস্থিতি রাখতে পারে বা যুদ্ধ করতে পারে, এরকম একটা দেখাচ্ছে তারা। কিন্তু আমরা কি আসলেই এই জিনিসটাকে কোনো রকম ভাবে মাথায় নিচ্ছি কি? আসলে আমরা মেন্টালিটি এমনটাই করে নিয়েছি যে bangladesh ও তুচ্ছ একটা জিনিস, ওকে যাই বলি না কেন, যাই করি না কেন, ওরা ওদের যে কাণ্ড সেই কাণ্ড থেকে ওরা কোনো রকম দূরে যাবে না, মানে ওরা যা বলে সেটাই ও সারা জীবনকার মতো বলেই যাবে। তো আজকে একটা প্রতিবেদন আপনারা দেখুন, প্রতিবেদন দেখার পর আপনাদের সামনে আরও কিছু আমি ডিটেলস তুলে ধরবো। অবশ্যই সেটার জন্য আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকে প্রতিবেদনটি দেখে নিন। প্রতিবেদনটি হচ্ছে আজ তক বাংলার একটা প্রতিবেদন, অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করছি। প্রতিবেদনটা দেখার পর আরও কিছু আলোচনা আপনাদের সঙ্গে আমি করছি, তো চলুন প্রতিবেদনটা আগে দেখে আসি।
সীমান্তের ছবি আসুন আপনাদেরকে দেখাই। সেখানে ইতিমধ্যেই কিন্তু ট্যাঙ্ক দেখা যাচ্ছে, মাটি খোঁড়া হচ্ছে। এই যে বালুরঘাট নওগাঁ সীমান্ত, আপনাদেরকে সেই সীমান্তের ছবি আমরা দেখাচ্ছি। বাংলাদেশি সেনার ট্যাঙ্ক দেখা যাচ্ছে সেখানে, দেখুন সেই ছবি আপনাদের দেখাচ্ছি। তাহলে কি bangladesh একেবারে সীমান্তে যুদ্ধের প্রস্তুতি শুরু করে দিল? ভারতের সেনা কি করবে? ভারতের সেনা কি চুপ করে বসে থাকবে? আসুন পরের ছবিটা দেখাই, যেখানে ঢিবি তৈরি করছে বাংলাদেশের তরফ থেকে ঢিবি তৈরি করা হচ্ছে। আসুন সেই ছবিটা আপনাদেরকে দেখাই, এবং তাক করে রাখা হয়েছে বর্ডারের দিকে, সেই ছবিটাও দেখাতে বলবো। দেখুন বাংলাদেশি সেনা ঢিবি খুঁড়ে বন্দুক তাক করে রয়েছে। এই ছবিগুলো কিন্তু ইতিমধ্যেই দেখা যাচ্ছে বালুরঘাট নওগাঁ সীমান্তে। তাহলে বিএসএফ এর ভূমিকা কি, ভারতীয় সেনার ভূমিকা কি, আমরা এই নিয়েই আলোচনা করব। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি যিনি রয়েছেন তার সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে বিএসএফ এর প্রাক্তন ডিআইজি সমীর মিত্র এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। সমীর বাবু, আপনাকে স্বাগত জানাই আজ তক বাংলায়। এই যে বালুরঘাট সীমান্ত, যেটাকে নওগাঁ সীমান্ত বলা হচ্ছে, বাংলাদেশের ট্যাঙ্ক সেখানে দেখতে পাওয়া যাচ্ছে। বিএসএফ কি করবে, ভারতীয় সেনা কি করবে? নিশ্চয়ই চুপ করে বসে থাকবে না।
না, সেটা তো স্বাভাবিক। আমাকে যদি কেউ ট্যাঙ্ক নিয়ে আক্রমণ করে, আমি তো তাকে ফুলের দস্তা নিয়ে দাঁড়িয়ে থাকবো না যে ভাই ট্যাঙ্কে খুব ভালো হয়েছে নে ভাই। এখন এক যেটা এটা যেটা বোঝা যাচ্ছে যে it is an effort to intimidate the government of India or government of West Bengal or B S F or paramilitary any force.
আমাদের এখন যে প্রথম যে দায়িত্বটা হয় সেটা হচ্ছে যে আমরা আমাদের বার্বড ওয়্যার ফেন্সিংটাকে আগে শেষ করতে হবে। সেখানে বাধা দিয়েছে, আমরা মেনে নিয়েছি, কিন্তু এটা তো রুটিন হতে পারে না। সুতরাং কোনো না কোনো জায়গায় একটা হয় ফার্ম স্ট্যান্ড নিলে, আর তা নাহলে যদি bangladesh যদি না শোনে তাহলে তার জন্য অন্যভাবে কিছু করতে হবে। সেটা যারা করবেন তারা নিশ্চয়ই ভেবে রেখেছেন। দ্বিতীয়ত যেটা ট্যাঙ্ক বলছেন, আমি জানি না কতগুলো ট্যাঙ্ক ছিল ওখানে, তবে কিছুদিন আগে দেখা গেছিল যে একটা ইয়ে একটা রিহার্সাল হচ্ছিল ট্রেনিং এর, যে কাঁধে বন্দুক নিয়ে তারা দৌড়চ্ছিল, এই ষাট সত্তর জন বিজিবির লোক কিংবা bangladesh আর্মির লোক, তাদের সঙ্গে দুটো ট্যাঙ্কও মুভ করছিল। এখন এই যে জায়গাটা, এটা আমাদের দুটো জিনিস আমাদের দেখায়। একটা হচ্ছে যে ওরা ওরা যথেষ্ট ভীত সন্ত্রস্ত হয়ে গেছে যে ট্যাঙ্ক পর্যন্ত পৌঁছতে হয়েছে, এবং সেই পৌঁছানো ওদের কাছে কটা ট্যাঙ্ক আছে আমি ঠিক জানি না, তবে সার্টেনলি আমরা যদি দশটা থাকে ওদের দুটো তিনটে থাকবে, এটা নিশ্চয়ই এটা নিশ্চয়ই। এখন আমরা চাই না ট্যাঙ্ক কিংবা মর্টার কিংবা আর্টিলারি ইউজ করতে। Even we do not want a single round to be fired on the border. কারণটা হচ্ছে এই জন্যে যে আমরা চাই আমাদের দায়িত্ব যেটা দেওয়া, ম্যান্ডেট যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে বর্ডার পপুলেশনকে তাদের আমরা স্থিরতা দেব, তাদের আমরা বাঁচাবো। এখন ওরা যদি আমাদের প্রভোগ করে একটা সার্টেন লেভেল পর্যন্ত will watch, তারপরে যদি না হয় তাহলে যারা আছেন আজকে সীমান্তের দায়িত্বে কিংবা এই যে এরিয়াটা যেমন আমাদের শিলিগুড়ি করিডোর, প্রত্যেকটা যে জায়গাগুলো ওরা আগের থেকে বলে রেখেছে সেই জায়গাগুলোয় যথেষ্ট অ্যালার্টনেস রয়েছে, they are fully equipped and geared, সুতরাং সেদিকে না। আচ্ছা, এটা যেটা দেখলাম আমি, ওরা ক্রলিং ট্রেঞ্চও বানাচ্ছে। যদি এক জায়গা থেকে ধরো পঞ্চাশ গজ দূরে আরেকটি রয়েছে কেউ তার সাথী, সেখানে যদি গুলিগোলা চলে সে তার প্রস্তুতি এখন থেকে নিচ্ছে যে তারা crawling trench along the border বানাচ্ছে তারা। আমি একটাও এখনো বাংকার দেখিনি, কেন বাংকার হলে তাকে অন্ততপক্ষে এমনভাবে বানাতে হবে যে at least eighty one mortar যদি ফায়ার হয় that can withstand the fire impact. এখন এই যে জায়গাগুলো, it is in a very fluid state. এখানে বলা যারা বাইরে থেকে আছেন তারা খুব ভালোভাবেই বললো, মানে তাদের উৎসাহটা অনেক বেশি প্রফেশনালদের থেকে। আর কেন হচ্ছে না, কেন তাদের এইভাবে ইয়ে করা হচ্ছে? এখন প্রশ্ন উঠছে যে আমরা যদি চাই কতক্ষণ লাগবে, কিন্তু সেটা কি আমাদের আমাদের কি আমাদের উদ্দেশ্য তো নয়। তাহলে একাত্তরে তো আমরা সবকিছু নিয়ে নিতে পারতাম। ভারতবর্ষ কোনোদিন এই জিনিসের দিকে নজর দেয় না যে অন্যের জমি, যেটা আমরা শুরু থেকে জানি, ইস্ট পাকিস্তান হোক bangladesh হোক, তার ওনার কারা তার আমরা জানি। এখন এই জায়গাটা যেভাবে ওরা করছে, আমি দুটো জিনিস জানতে চাইবো, যেহেতু আমি এখান থেকে বসে কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ,
একটা হচ্ছে যে ওই যে ট্রেঞ্চগুলো যে বানাচ্ছে, সেই ট্রেঞ্চগুলো জিরো লাইন থেকে কতটা বাংলাদেশের ভেতরে। In case they have dug a trench within hundred fifty yards from the zero line in Bangladesh, we have got every reason to remove all those things even by force. There is no uh, alternative. এবং সেইটা যদি হয় তাহলে আমার মনে হয় যে আমাদের প্রস্তুতি আরো নিতে হবে। দ্বিতীয়ত, আমি আজকে সকালে দেখলাম যে আমাদের ছেলেরা গার্ড দিচ্ছে, কিন্তু আমি বলবো এখন যেটা আমাদের সবচেয়ে বড় ইয়ে, কেন ওরা ওদের কিন্তু ইন্ডিকেশনগুলো দিতে আসছে। এখন হচ্ছে সেই ইন্ডিকেশনে কি বোঝা যায়, যদি একা কোনো সিঙ্গেল বর্ডারম্যান একেবারে জিরো লাইনে চলে যায়, তাহলে তাকে যদি কিডন্যাপ করে, so it will be a slur on us. সুতরাং আমি অ্যাডভাইস করব যে মিনিমাম তিনজন করে এক একটা ছোট পেট্রোলিং করুক এবং সেই জায়গায় তারা যেন তারা যেন তাদের কিছু।
স্যার, আমি একটু আমি একটু টেকনিক্যাল বিষয়টা আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই যে বর্ডার লাইনটা রয়েছে না দুটো দেশের মাঝখানে, এর মধ্যে যে কতটা দূরত্ব বজায় রাখতে হয় কোনো একটা নির্মাণ করতে গেলে বা কোনো ফেন্সিং দিতে গেলে, বর্ডার লাইন থেকে দুটো দেশেরই ক্ষেত্রে একটু জানতে চাইবো।
আচ্ছা, আমি প্রথমেই বলি যে যে বিওপি কিংবা যেটা border fencing, it goes according to the alignment of the boundary.
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা, ভিডিওটা শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখলেন। এখানে দেখুন একটা কথা আমার খুব ভালো লাগলো যে একাত্তরেই আমরা কিন্তু দখল করে নিতে পারতাম, কিন্তু আমাদের মেন্টালিটি সেরকম নয়। আমরা জানি যে কোনটা কার জিনিস, সেটা তাকেই রিটার্ন করব। আমাদের নেওয়ার কোনো ইচ্ছা থাকলে আমরা একাত্তরে নিয়ে নিতে পারতাম, কোনটা পাকিস্তানের কোনটা বাংলাদেশের সেটা নিয়ে আমাদের কাছে কোনো সন্দেহ নেই। আমরা সকলেই সেটা বুঝতে পারি যে এটা বাংলাদেশের, অবভিয়াসলি এটাকে বাংলাদেশকে রিটার্ন করতে হবে। তাই আমরা একাত্তরে কিন্তু এই জিনিসটা করে নিই। আজকে যে জিনিসগুলো ওরা দেখাচ্ছে যে ওরা অনেক বড় বড় ভাব নিচ্ছে, আমরা ভারতের সঙ্গে যুদ্ধ করব, মানে অ্যাকচুয়ালি কথা হচ্ছে যে যুদ্ধ করার ক্ষমতা নেই সেটা ওরা নিজেরাও জানে। ভারতের সঙ্গে কোনো অংশে তাদের যুদ্ধ করার ক্ষমতা নেই এটা ওরা নিজেরাও জানে, কিন্তু শুধুমাত্র ভারতকে প্রভোগ করা হচ্ছে এবং ভারতের সঙ্গে কোনো রকম একটা যুদ্ধে জড়ানোর একটা চেষ্টা করা হচ্ছে। ইনকেস ভারতের তরফ থেকে যদি কোনো স্টেপ নেওয়া হয় তাহলে কালকের ডেটে ওরা চলে যাবে অন্য কোনো জায়গায়। আমি প্রথম থেকে যে কথাটা বলে আসছি, এই কথাটা অনেকেই বলে, আমি এটা আমার সঙ্গে আমি দেখি অনেকেরই একমত রয়েছে যে আমরা শুধুমাত্র যুদ্ধ করব বললে হবে না, ওদের সঙ্গে যদি আমরা কোনো রকম ভাবে একটু ভুল করে ফেলি তাহলে যেহেতু ওরা একটু পিছিয়ে পড়া দেশ, মানে ওরা একটা ছোট দেশ, সেই ছোট দেশের ওপর যখনই আমরা আঘাত করব তারা বিভিন্ন জায়গায় চলে যাবে এবং গিয়ে বলবে যে ভারত আমাদেরকে আক্রমণ করেছে। আর এই যে আক্রমণ করার পরে থেকে বিভিন্ন আমাদের যে শত্রুগুলো রয়েছে অল ওভার the ওয়ার্ল্ডে, তারা কিন্তু একটু অ্যালার্ট হয়ে যাবে এবং তারা ফান্ডিং করবে বাংলাদেশকে। এ নিয়ে বিভিন্ন রকম ঝামেলা সৃষ্টি হবে, যে কারণে আমরা মোটেই এই জিনিসটাকে প্রশ্রয় দিতে চাইছি না। তাই আমরা বিএসএফ কেও সেই রকম ভাবেই কিন্তু ইনফরমেশন দেওয়া রয়েছে যে কোনো রকম সিঙ্গেল কোনো ঝামেলার মধ্যে যেন না জড়ায়, শুধুমাত্র যেটুকু আমাদের প্রাপ্য সেটুকুই করবে, আমরা যেটুকু করার দরকার সেটুকুই আমরা করব, এইরকম একটা কথাবার্তা মনে হয় আমার বলা হয়েছে বিএসএফ কে। না হলে পারে এতদিন যে ঝামেলাগুলো করছে বিএসএফ একটা কোনো কড়া পদক্ষেপ নিত। তো আজকে বাংলাদেশিদেরকে আমি কিছু দেখিয়ে দেবো, কারণ তারা বারবার ওই একই কথা বলে তো যে যুদ্ধ করব যুদ্ধ করব। তো আমি এই যুদ্ধের জন্য তাদেরকে একটা ই দেখিয়ে দিচ্ছি। দেখুন, বা আমাদের গ্লোবাল ফায়ার পাওয়ার রিপোর্ট অনুযায়ী, গ্লোবাল ফায়ার পাওয়ার রিপোর্ট অনুযায়ী bangladesh আমাদের পৃথিবীর মধ্যে দুটোই প্রতিবেশী দেশ আমরা, ভারত এবং bangladesh, পৃথিবীর মধ্যে bangladesh রয়েছে সাঁইত্রিশতম স্থান, যেটা থার্টি সেভেন, আর ভারত রয়েছে চতুর্থ, সারা বিশ্বের মধ্যে চতুর্থ রয়েছে। এবং একটা কথা ভালো করে ভেবে দেখুন, এই সাঁইত্রিশতম জায়গাতে থেকেও তারা ভারতকে প্রভোগ করতে ছাড়ছে না। তা তাদের এই যে প্রভোগ করার কি ফল হতে পারে আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, স্থলভাগের যদি নিরিখে আমরা bangladesh এবং ভারতের অস্ত্র ভান্ডার দেখি, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের কাছে ট্যাঙ্ক রয়েছে চার হাজার ছশো চোদ্দটি। যদি এই এইসব কোয়ান্টিটিগুলো একটু একটু এদিক ওদিক হলে অবশ্যই ক্ষমা করবেন, আর অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন সঠিক কোয়ান্টিটিটি। আমি জাস্ট একটা অ্যাপ্রক্স বলছি। সেই জায়গায় বাংলাদেশের কাছে ট্যাঙ্ক রয়েছে মাত্র তিনশো কুড়িটি, ভারতের কাছে রকেট আর্টিলারি রয়েছে সাতশো দুই এবং বাংলাদেশের কাছে রয়েছে একাত্তরটি, এবং গাড়ি রয়েছে ভারতের কাছে এক লক্ষ একান্ন হাজার দুশো আটচল্লিশটি, সেই জায়গায় বাংলাদেশের কাছে রয়েছে মাত্র তেরো হাজার একশোটি গাড়ি। এবার বলছে সেলফ প্রপেলড আর্টিলারি, যেটা ভারতের কাছে রয়েছে একশো চল্লিশটি এবং বাংলাদেশের কাছে রয়েছে মাত্র সাতাশটি। এখানে আরো বিভিন্ন রকম ট্যাঙ্ক রয়েছে, যেমন ধরুন বিশ্ব জোরাবারের মতো আরো বিভিন্ন ট্যাঙ্ক রয়েছে, যেটা নব্বইটি, যেটা বাংলাদেশের কাছে একটাও নেই। এগুলো আমরা বাদ দিয়ে দিলাম। এবার এখন আপনাদেরকে দেখাচ্ছি যে জলপথে ভারত যে আমাদের জলপথ, সেই জলপথে ভারতের কি কি অস্ত্রশস্ত্র রয়েছে এবং সেই কম্পেয়ার করে বাংলাদেশের কাছে কি রয়েছে সেটাও একবার দেখিয়ে দিই আপনাদেরকে। ফ্রিগেট ভারতের কাছে রয়েছে মাত্র বারোটি, সেই জায়গায় বাংলাদেশের কাছে রয়েছে সাতটি। ডেস্ট্রয়ার ভারতের কাছে রয়েছে বারোটি, কিন্তু বাংলাদেশের কাছে একটিও নেই। এবার সাবমেরিন ভারতের কাছে রয়েছে আঠেরোটি, বাংলাদেশের কাছে মাত্র দুইটি সাবমেরিন রয়েছে। পেট্রোলিং ভেসেল রয়েছে ভারতের কাছে একশো সাঁইত্রিশটি এবং বাংলাদেশের কাছে রয়েছে মাত্র পঞ্চান্নটি। এয়ারক্রাফট ক্যারিয়ার ভারতের কাছে কিন্তু দুটো এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে, যেটা বাংলাদেশের কাছে একটিও নেই। এই এয়ারক্রাফট ক্যারিয়ারই তো বাংলাদেশকে শেষ করে দেওয়ার ক্ষমতা রাখে। এইবার চলে আসে আপনাদের আকাশ পথে। দেখুন, আকাশ পথে তো আমাদের নতুন নতুন এক একটা অস্ত্র এবং নতুন নতুন ফাইটার জেট অ্যাড হতে চলেছে। তো তবুও একটা অ্যাপ্রক্স আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের টোটাল এয়ারক্রাফট রয়েছে দু হাজার দুশো ছিয়ানব্বইটি, সে জায়গায় বাংলাদেশের কাছে রয়েছে মাত্র দুশো ষোলোটি। যুদ্ধ বিমানের সংখ্যা ভারতের কাছে রয়েছে ছয়শো ছয়, সেই জায়গায় বাংলাদেশে মাত্র চুয়াল্লিশটি। হেলিকপ্টারও ভারতের কাছে রয়েছে আটশো উনসত্তরটি, সেই জায়গায় বাংলাদেশের কাছে রয়েছে মাত্র তিয়াত্তরটি। এবং ভারতের কাছে আরো বিভিন্ন রকম যে যুদ্ধজাহাজ সেগুলো কিন্তু রয়েছে, যেমন ধরুন প্রায় দুশো দু হাজার রয়েছে। যেমন ধরুন মিরা মিরাজ, সুখোই, তেজস, রাফাল এইসব মিলিয়ে। রিসেন্টলি আমাদের যুদ্ধ রাফাল যুদ্ধ বিমান এসেছে ভারতের কাছে কত, ছত্রিশটি, এখনো আসতে চলেছে, যদিও এখনো সেটা কন্টিনিউ থাকবে আগামী সাতাশ এবং তিরিশ পর্যন্ত আরও এর কোয়ান্টিটি বাড়তে চলেছে। তো এইরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলাদেশের চিন্তা ভাবনা করাটা কি কোনো রকম ভাবে সাজছে? আমার তো মনে হয় না। তাদের কাছে যুদ্ধ বিমান কোনো আপগ্রেডেড নেই, সেই পুরনো যুদ্ধ বিমান। আর এই যে ট্যাঙ্কগুলো, যে ট্যাঙ্কগুলো দেখাচ্ছে, এই ট্যাঙ্কগুলো মনে হয় একাত্তরে বাংলাদেশের কাছে ওই পাকিস্তান রেখে গিয়েছিল কোনো রকম ভাবে। আমাদের যখন সেনারা গিয়ে পাকিস্তানের সেনাদেরকে হারালো, তখন তারা কিন্তু বেশ কিছু জিনিস রেখে চলে গিয়েছিল, আর সেইগুলো প্রদর্শন করার জন্য আর কি, প্রদর্শনী করার জন্য বাংলাদেশিরা ওটা সাজিয়ে রেখে দিয়েছিল। আর সেই মালগুলোই হয়তো আজকে রাস্তাতে বের করিয়েছে, ভগবান জানে সেগুলো আদেও এখনো কাজ করে কি না। হ্যাঁ, তো এই মেন্টালিটি যাদের রয়েছে তাদের কাছে এসব থাকলেও তারা কিন্তু জিততে পারবে না। একটা স্বাভাবিক ব্যাপার রয়েছে, বাংলাদেশ যে বর্ডার শেয়ার করে ভারতের সঙ্গে, চারিদিকে ভারত তাদেরকে ঘিরে রয়েছে। আজকে ওরা যে যাই ডিপ্লয় করুক না কেন তাদের বর্ডারে, সেটা কোনো কাজ দেবে না আগামী দিনে। আগামী দিনে ভারত যেটা বলবে সেটাই হবে। রিসেন্টলি আপনারা জেনেছেন অবশ্যই, ভারতের যে পররাষ্ট্র সচিব ছিল তাকে কিন্তু বাংলাদেশে ডাকা হয়েছিল, তার সঙ্গে কথোপকথন করা হয়েছে। রিসেন্টলি আজকের ঘটনা বা গতকালকের ঘটনা আমি আপনাদেরকে জানাচ্ছি। আমাদের আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও কিন্তু বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বা সচিব যে যে রয়েছেন আর কি আমাদের বাংলাদেশ থেকে ভারতে অ্যাক্টিং রয়েছেন, তাকেও কিন্তু ডাকা হয়েছিল। কি কথা হয়েছে সেগুলো এখনো সেসব বিষয়ে আলোচনা হয়নি, সেসব বিষয়ে এখনো নিউজ আসেনি। যদি নিউজ আসে অবশ্যই আপনাদের কাছে আপগ্রেড আপনারা পেয়ে যাবেন। তো আজকে দেখুন বাংলাদেশিরা কি করতে পারে সেটা আমরা সকলেই জানি। ওরা শুধুমাত্র খুঁজছে যে ভারত কখন একটা ভুল করবে, আর এই ভুলের এই ভুলের ওপর বেস করে ওরা ভারতকে আক্রমণ করবে। মানে কেমন আক্রমণ করবে? মেন্টালি টর্চার। যেমন ধরুন বিভিন্ন দেশের কাছে চলে যাবে, আমেরিকার কাছে চলে যাবে, চীনের কাছে চলে যাবে, রাশিয়ার কাছে চলে যাবে, বড় বড় যে সমস্ত দেশগুলো যারা ভারতকে এক কথাই ভারতকে দাবানোর চেষ্টা করে, ভারতকে নিচে নামানোর চেষ্টা করে, তাদের কাছে চলে যাবে আর গিয়ে বলবে যে ভারত আমাদের আক্রমণ করেছে, এই হচ্ছে আমাদের প্রমাণ। ব্যাস, সেখান থেকে শুরু হয়ে যাবে ভারতের প্রবলেম। এখন ভারত কি হচ্ছে, ভারত সারা বিশ্বে বিজনেস করছে, ভারত সারা বিশ্বে একটা সুপার পাওয়ার হওয়ার চেষ্টায় রয়েছে, নিজেদেরকে ইমপ্রুভ করছি আমরা। আর ইমপ্রুভ করার টাইমে যদি হঠাৎ করে কেউ এসে একটা বাঁশ ঢুকিয়ে যায় বা হাত ঢুকিয়ে দেয়, বুঝতেই পারছেন কি পরিস্থিতি হবে। যে কারণে আমাদের বর্ডারে যাই হোক না কেন আমাদেরকে একটু চুপ থাকতে হচ্ছে। এখন ওরা সেটা ভালো মতো বুঝতে পেরেছে, পাকিস্তান পিছন থেকে তো মদত দিচ্ছে পাকিস্তান। আজকে দেখুন এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, পাকিস্তান পিছন থেকে মদত দিতে গিয়ে আজকে পাকিস্তানের মানে বেড়াতেই পাকিস্তানের সাইডেই চলে এসেছে ঝামেলা। ওই যে তালিবানিরা কি না করছে পাকিস্তানে, পাকিস্তানে তো পুরো ধূলিসাৎ করে দিল ওই এলাকাটা। যাই হোক, এইসব জিনিসগুলো আগামী দিনে আরো অনেক কিছু হতে চলেছে। আগামী যে কুড়ি জানুয়ারি আমরা সেই দিকে নজর রাখবো। আমাদের যে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর তিনি কিন্তু আমেরিকায় যাচ্ছেন, ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ হবে সেই জায়গায়। তো সেই জায়গায় গিয়ে কি কথোপকথন হবে এই নিয়ে bangladesh এর কোনো টপিক সেখানে আদৌ তিনি তুলবেন কি না, এসব অনেক বিষয় রয়েছে, দেখা যাবে, সেগুলো পরের কথা, বোঝা যাবে নিউজের মাধ্যমে। আপনারা অবশ্যই নিউজে খোঁজ রাখবেন, প্লাস আমার সঙ্গেও থাকবেন, আপনাদের আপডেট দিয়ে দেবো। আজকে যে ভিডিওটা আপনাদেরকে দেখালাম কেমন লাগলো অবশ্যই সেটা বলবেন। বিএসএফ এর যে কর্তা, বিএসএফ এর জেনারেল যিনি ছিলেন প্রাক্তন, তিনি যা বললেন কথাগুলো সত্যি আমরা একমত, তার সঙ্গে একমত। অবশ্যই ভারতে যে বর্ডার সিকিউরিটি ফোর্স রয়েছে তারা যথেষ্ট ধৈর্যের সঙ্গে কাজ করছে, তাদেরকে স্যালুট জানাই এত ধৈর্য নিয়ে কাজ করার জন্য। কারণ বাংলাদেশিরা যে এরকম ব্যবহার করছে তাতে আমাদের মধ্যেই কিন্তু বেশ একটা মানে মাথা গরম হয়ে যাচ্ছে, আমাদের মনে বলছে যেন গিয়ে দু থাপ্পড় দিয়ে আসে। তো এইরকম জায়গায় দাঁড়িয়ে তারা এইভাবে যে কন্ট্রোল করছে নিজেদেরকে, এটা কিন্তু সত্যি স্যালুট জানানোর মতো। যাই হোক, আজকে এই ভিডিওটা আমি এখানে সমাপ্ত করব। আপনারা যারা এখনো আমার চ্যানেলের সঙ্গে আছেন, আমাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, শেয়ার করে আরো সকলের কাছে পৌঁছিয়ে দেবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।